এই
বাসা বাসা আনার তো কালো মুসলিম লোক টোকা।
কি এত বড় শ্রদ্ধাই গাড়ি আমার টোকায়। এই ফোন লাগা, এই ফোন লাগা।
হ্যাঁ জাহাঙ্গীর বলো।
বাদশা ভাই ফোন দিছে, বাদশা ভাই ফোন দিছে, লইতেন নি?
হ্যাঁ ফোন ধরো, কি বলতে চাই?
আচ্ছা ঠিক আছে, ধরেন কথা কন, কথা কন।
হ্যাঁ হ্যালো বাদশা, হ্যাঁ তুই কি করতে চাস, তুই কি বুঝতে চাস আমার সাথে সেটা বল। তোর বোনকে কে কিডন্যাপ করছে বল। তুই আমার সাথে কি বুঝতে চাস? তুই আমার সাথে গলা উঁচু করে কথা বলিস কেন? তুই চিনিস না আমারে? আমি আমি কে? আমি কালু মাস্তান। তুই কি আমার চিনিস না? আমি আইতাছি, তুই রাখ।
হ্যাঁ এ তুই আমার চিনস নাই, এ তুই আমার চিনস নাই, এ কালু তুই আমার চিনস নাই, আমি বাদশা ভাই। যদি সাবাস থাকে তুই আমার সামনে আয়।
বাদশা বল, কোন জায়গায় আমি দেখা করতাম বল, কোন জায়গায় আসতাম আমি?
আস আমার কাছে হলুর বাস, যদি বুকে সাবাস থাকে তুই আমার কাছে আসবে না। আস আমার সামনে আস।
হ্যাঁ বেটা তুই দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি বলে গো, তুই দাঁড়া এক মিনিট, তুই বস। চল টাকা তো চল। আরে বড় ভাই আপনি নি? আরে ভাই আমি আর জানলে তোর এমনি করতাম না ভাই।
কালু মাস্তান নি?
ভাই আপনি তো কি কইতাম আর আপনারে, আপনার বোন মানে তার বোন ভাই, বুঝেন না? আপনার সাথে কি আমি জানলে কি আপনার সাথে কেন করতাম?
আচ্ছা ভালো। হ্যাঁ তোর বোনের মানে আমারও বোন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, যা কোথায় হবে।
সালামু আলাইকুম।